নমস্কার বন্ধুরা, BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আজকে কি রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। চিংড়ির সাইজ যদি এইরকম হয়, আর বাঙালি হিসেবে চিংড়ি মাছের মালাইকারি খেতে কারই না ভালো লাগে বলুন? তাই ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। প্রথমেই চিংড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথার দিকের অংশটা আর লেজের দিকে সামান্য কেটে বাদ দিয়ে পিঠের দিকে কালো সুতোর মতো অংশটা ফেলে দিয়েছি। তারপর ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে একটু লালচে করে ভেজে নেব। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগলো রেসিপিটি, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেল দেব, দিয়ে আমি গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেওয়ার সঙ্গে সঙ্গেই। একটু নেড়ে নেওয়ার পর বাদবাকি উপকরণগুলো দেব। এরপর রসুন বাটা দিলাম আর চিনি দিলাম কালারের জন্য। এরপরে যদি প্রয়োজন হয় তাহলে দেবো আরও একটু চিনি, আর যদি নারকেল মিষ্টি হয় আর প্রয়োজন না হয় তাহলে দেওয়ার দরকার নেই। এরপর পেঁয়াজ বাটা দিলাম আর পেঁয়াজ কুচি। ভালো করে কষানো হয়ে গেলে তারপর হলুদ বাটা দিলাম, আপনারা হলুদ গুঁড়োও ইউজ করতে পারেন। চিলি ফ্লেক্স দিলাম আর আদা ও জিরে বাটা। অল্প একটু জল নিয়ে আর একটু ফুটিয়ে নেব। এরপর নারকেলের দুধটা দেব। আমি হাফ মালা নারকেল কুড়ে সামান্য জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছিলাম এবং পুরোটাই এতে দিয়ে দিলাম। আলাদা করে আর নারকেলের দুধ বের করিনি, গরম জল দিয়ে ছেঁকে এরকম করে ব্যবহার করলেও স্বাদ মন্দ হয় না। স্বাদ মতো লবণ দিলাম। ফুটে উঠলে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব।
এরপর 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। দিলেই আমাদের সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন। বাই।